আমার মা এসেছিলেন আর এই বইগুলো আমি আমার বাপের বাড়ি থেকে আনিয়েছি। মৃচ্ছকটিক, শূদ্রক বিরচিত, মূল্য 60 টাকা, আর এটা সাহিত্য একাডেমি থেকে প্রকাশিত। এরপরে হচ্ছে লীলা মজুমদারের পাকদণ্ডী, আনন্দ থেকে প্রকাশিত। এটির মূল্য হচ্ছে মাত্র, এটা কিন্তু এখনকার বই নয়, আগেই বলে দিচ্ছি, কারণ এখন আর এই মূল্য নেই, 150 টাকা। এখন নিশ্চয়ই অনেক দাম হয়ে গেছে। আর এই হচ্ছে আরেকটি বই, বিরুৎ জাতীয় থেকে প্রকাশিত আদি পর্ব, অর্ণব ঘোষাল হচ্ছে এর লেখক। এটির দাম হচ্ছে 123 টাকা 45 পয়সা, অদ্ভুত দাম, যাই হোক। আর লাস্ট বই হচ্ছে বনেদি বাড়ির পুজো, Eden Meghbalika Association of Apartment Owners, এনারা এই বছর বনেদি বাড়ির পুজো নিয়ে এই থিমে আর কি পূজা করেছিলেন ওনাদের অ্যাপার্টমেন্টে। তো বিভিন্ন বনেদি বাড়ির বিষয়ে ওনারা রিসার্চ করেছিলেন, সেগুলো ছবি এবং ছোট্ট ছোট্ট করে লেখা কিন্তু রয়েছে এর মধ্যে। যেমন রানী রাসমণির বাড়ির, তারপরে ছাতুবাবু লাটুবাবুর বাড়ি, তারপরে এই যে পাথুরিয়া ঘাটার খেলাত ঘোষের বাড়ি। বাবা, আমরা জানি না, অনেক কিছু জানা যাবে এটা পড়লে। তবে এটার কোনো মূল্য নেই, মানে প্রাইস কিছু নেই এই বইয়ের। মনে হয় এটা ওনারা আর মানে প্রিন্ট করবেন না, এটা আমাদের গিফট হিসেবে ওখানেই যারা থাকেন তাদের মধ্যে একজন দিয়েছেন। তো এই ছিল আমার বাপের বাড়ি থেকে আনানো বইগুলি। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা লাইক করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Thank you.